যে যাই বলুক না কেন, কারো কথায় কখনো কান দিবেন না। কারো কথায় না কান দিয়ে আপনি আপনার মতো করে চলবেন, ঠিক আছে? কারণ এ সমাজের মানুষগুলোই হচ্ছে একদম এরকম। যখন আপনি উপরের দিকে উঠবেন, যখন আপনি সফলতা অর্জন করবেন, তখন আপনাকে দেখে সবাই হিংসা করে যাবে, ঠিক আছে? আর যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন না, প্রচুর চেষ্টা করতেছেন, তারপরে সফল হতে পারছেন না, ব্যর্থ, তখন কি করবে জানেন? তখন সমাজের মানুষগুলো আপনাকে নিয়ে হাসাহাসি করবে। সো সমাজের মানুষ কে কি বলল, কে কি করলো না করলো, কখনো এগুলোতে কান দিবেন না। এগুলোতে কান দিলে আপনি সব সময় পিছিয়ে থাকবেন, তাদের হাসির পাত্র থাকবেন। হ্যাঁ, সব সময় এটুকু অবশ্যই মাথায় রাখবেন, আপনার যেটা ভালো হয় সেটা আপনার থেকে বেশি আর কেউ বুঝবে না, ঠিক আছে? আপনারটা আপনাকেই বুঝতে হবে। সো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। এই তো প্রতিদিনের মতো শুরু করলাম একটা লং ভিডিও। তো আমি 2 দিন থেকে হচ্ছে, গত 2 দিন থেকে আমি কোনো লং ভিডিও আপলোড করি নাই। খুবই ব্যস্ত ছিলাম, এর কারণে নেটওয়ার্কও খুবই সমস্যা ছিল। তো যাই হোক, সব সমস্যা মিটিয়ে এখন আপনাদের মাঝে চলে আসলাম। তারপরে হচ্ছে আমি এখন রান্নাবান্না বসাই নাই, রান্নাবান্না করব। তো তার আগে নাস্তা করলাম, দেখতে পারলেন। তারপর ফলগুলো একটু গুছাই নিলাম। নেওয়ার পরে এখন সব কিছু গোছ কাজ করে বাসা পরিষ্কার করে এখন রান্না বসাই দিলাম। এই তো আজকে আমি মাছ রান্না করব। কচুর মুখী বলে কেউ, এক একজন এক এক ভাষা বলে। আমাদের রংপুরের গ্রাম্য ভাষা হচ্ছে সজি, ঠিক আছে? তো এদিকে হচ্ছে অনেকে অনেক কিছুই বলে, বাট কাউকে শুনি নাই যে সজি বলতে। এদিকে সবাই কচুর মুখী আরও কী কী জানি ইত্যাদি ইত্যাদি কথা বলে। যাই হোক, যখন যেখানে থাকতে হবে তখন সেখানের ভাষাটাই ইউজ করতে হবে, তাই না? তো আমি এখন এখানে যেহেতু থাকি, এখানে সবাই কচুর মুখী নামেই চিনে, তো এটা আমিও বলার চেষ্টা করি। তো এখন আমি রান্না বসাই দিলাম। একদম অল্প মশলা, অল্প সব কিছু দিয়ে রান্না করব। কচুরমুখিতে খুব একটা বেশি মশলা না দিলেও হয়ে যায়। তো এই তো এখন আমি সুন্দর করে মশলাটা কষাই নেব। নেওয়ার পরে কচুরমুখিটা দিয়ে দিলাম। কচুরমুখিটা ছুলার পরে আমি একটু পানি দিয়ে সেদ্ধ করে নেই। যারা আমার ভিডিও, লং ভিডিও দেখেন, এতদিন দেখে আসছেন, তারা অবশ্যই জানেন। তো যেহেতু ভাপ দিয়ে ফালাই দিছি, তো অর্ধেক সেদ্ধ হয় নাই, অর্ধেক সেদ্ধর প্রায় কাছাকাছি। তো আমি হচ্ছে এখন পটল ভেজে নেব, এর জন্য পটল ভাজিটা বসাই দিয়ে দিছি। তো যাই হোক, আজকের রান্নাবান্না এতটুকুই। আর সকালে তো নাস্তা করছি এখন, তারপরে রান্না বান্না করার পর এখন খাওয়া দাওয়া হবে। সো সবাই ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।